We want justice. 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 We want justice.
মাসে পরিষ্কার করে যেত। একত্রিত হয়েছি এই নিন্দনীয় অপরাধের প্রতি প্রতিবাদ জানাতে। এটা প্রথমবার নয় যে এমন একটি ঘটনা ঘটছে। এর আগে বহুবার একইভাবে একই ঘটনা ঘটে গেছে এবং প্রতিবাদ হয়ে গেছে, কিন্তু অনেক অন্যায় তা আওয়াজই পায় না। আমরা যেহেতু সুযোগ পেয়েছি, এই অন্যায়ের প্রতিবাদে আমরা আওয়াজ তুলছি। আমরা চাই অপরাধীদের খুব অতি শীঘ্রই শাস্তি দেওয়া হোক এবং ডক্টরদের সুরক্ষার জন্য নতুন নিয়মের
আমরা জানি আজ আমরা সকলে এখানে কেন একত্রিত হয়েছি। কলকাতায় একজন সেকেন্ড ইয়ার পিজিটি মেডিকেল স্টুডেন্টকে তার ডিউটির সময় খুবই বাজেভাবে রেপ করা হয়েছে। এটা আমাদের এই সোসাইটির জন্য একটা দাগ। ও রাতের বেলা ওর ডিউটির জন্য যখন বাড়ি থেকে মাকে বলে গেছিল যে, "মা, আমি ডিউটিতে যাচ্ছি", তখন ওর মা কি জানতো যে ওর মেয়ে আর ফিরে আসবে না? ধিক্কার করছি। তো আজকে আমরা ত্রিপুরা মেডিকেল কলেজের সব স্টুডেন্টরা এখানে একত্রিত হয়েছি এটাই বলতে যে আমাদের ডক্টরদের জন্য যদি অন্য কেউ দাঁড় না হয়, আমরা নিজেরা এখানে আমাদের জন্য দাঁড়াবো। আমরা সবাই একত্রিত, পুরা ভারতবর্ষের ডক্টর একত্রিত হয়ে এই জঘন্য অপরাধটাকে ধিক্কার জানাচ্ছি। Show our protest through peace protest. We'll march towards the hospital gate and show everyone that we doctors are not alone. We support our fraternity. We all are together. We unite and we speak as a one.